জিরাবারের গাড়ি না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসলাম জিরাবার যাওয়ার জন্য। কোথায়? বাগবাড়ি, বাগবাড়ি ঈদগাহ মাঠে। এখান থেকে আমরা জিরাবার যাব। আমরা দুজন, ভাড়া কত ভাই? ভাড়া কত? দুজন তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দুজন চল্লিশ টাকা ওইখান থেকে। ঠিক আছে। কত ভাই দুজন কত? বিশ টাকা করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনাদের কাছ থেকে বেশি এটা ভাড়া দিয়ে
ঠিক আছে, চলেন তাইলে। রাস্তা কি ভালো ভাই?
হ্যাঁ, এটা এইটা রাস্তাই ভালো। এই এলাকার মধ্যে এই রাস্তাটাই ভালো।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে এই এলাকাটার মধ্যে শুধু এই রাস্তাটাই ভালো। আপনি ওই দিক দিয়ে আসবেন না।
রাস্তা উন্নত করার না কারণ একটাই, কারখানা করলেই অ্যাক্সিডেন্ট হইতে হবে, গাড়ি ঢুকে যাবে। শিল্প কারখানা এলাকা তো শ্রমিক।
অবশেষে জিরাবার স্থানে চলে আসলাম। নামো নামো নামো, এতে নামা লাগবে। ভাড়া দিয়ে দাও। এটা হলো স্ট্যান্ড, তাই তো? ও খুচরা এটা। তাহলে বাগবাড়ি থেকে এই পর্যন্ত বিশ টাকা করে ভাড়া। ঠিক আছে, তাহলে কত গেল টোটালে?
বিশ টাকা দেন, আমি দশ টাকা দিচ্ছি।
তিরিশ টাকা আর বিশ টাকা, পঞ্চাশ টাকা নাকি? কাজী মার্কেট থেকে পঞ্চাশ টাকা এই পর্যন্ত। দেখা যাক সামনে যাই আরো কত কি লাগে। এখানে অনেক অটোরিকশা আছে যারা বাগবাড়ির থেকে আসে। এই হচ্ছে জিরোবার স্ট্যান্ড। এখান থেকে আমরা ওই পাশে যাব, ওই পাশে।
ঢাকা আসলে হাইওয়ে কোন এটা না?
হ্যাঁ,
হ্যাঁ, এই রোড দিয়ে সামনে আগাইতে হবে।
সামনে কয় টাকা?
হ্যাঁ, এক এক পুরো কত কিলো হবে? এক কিলো রাস্তা তুমি এই যে হাঁটাই নিয়ে বেড়াইলা। এবং এই গার্মেন্টস শ্রমিক ছুটি হইলো, শ্রমিক ভাইরা যাচ্ছে এই রাস্তা দিয়ে, আমরা হাঁটতেছি, কি একটা অবস্থা। হ্যাঁ
ভাই এই যে আজকে মনে করেন যে আইসে চিনে কিনে পরে হলো গাইল ভাই।
হুম, তা তো অবশ্যই, রাস্তা একবার চিনলে সবই সহজ।
প্রথম দিন যে সময় আমি যে এই যে ওয়েল্ডিং এর কাজ কত দূর?
আরে বঙ্গবন্ধু রোড করে লাভ নাই, সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার আছে একটা, সিটিবি
এই যে মোল্লা মার্কেট।
মোল্লা মার্কেট,
সিবিটি, সিবিটি
হ্যাঁ হ্যাঁ, মোল্লা মার্কেট।
সিবিটি। এই সিবিটি আমাদের নিয়ে যাবেন, কয় টাকা ভাড়া?
চলো।
বিশ টাকা একজন না দুইজন?
এখন গেলে দুই তিন গেল।
আচ্ছা ঠিক আছে, তো চলেন।
আরে সিবিটি কিন্তু ট্রেনিং সেন্টার দিয়ে কিন্তু বহু ট্রেনিং সেন্টার আছে।
এটা তো দুইটা তিনটা ট্রেনিং সেন্টার আছে।
আমরা যাবো সিবিটি।
হ্যাঁ, আপনি যেটা যাবেন ওইটার নাম কি? সিবিটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখা তো আছে।
সিবিটি।
লেখা আছে, আপনি আমার নিয়ে নামাই দিলেন, আমি ভাড়া দিলাম আপনার, আপনি তো চলে আসেন, কিন্তু আমার তো ট্রেনিং সেন্টার।
আরে ভাই, সিবিটি সাইনবোর্ড লাগা আছে, আমরা যাই তথ্য নিলাম, অসুবিধা কি?
এই জায়গাতে কত কতটুকু রাস্তা হবে আনুমানিক?
এই এক দেড় কিলো।
এই যে আড়াই কিলো দেয়। হ্যাঁ চলেন যাই, যাই দেখি কি হয়।
চলো ওঠো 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 ওঠো।
গুগল ম্যাপ তো আপনার ভুল, যে বিল্ডিং ওই বিল্ডিং পর্যন্ত আড়াই কিলো রাস্তা।
হ্যাঁ, অবশেষে আমরা একটা রিক্সা, এই অটো রিক্সায় উঠলাম। এই জীবন যুদ্ধ নাকি এক একটা জিনিসের সন্ধানে আমরা যাচ্ছি।
জীবন যুদ্ধে নামছে না এক্সপিরিয়েন্স।
দেখা যাক দেখি কোথায় নিয়ে নামায় আমাদের অটোওয়ালা ভাই। এই অটোওয়ালা ভাইয়ের সাথে এখন আমরা যাব। এই যে রাস্তা, যাও ভাই, এই হলো ভাঙ্গাচোরা রাস্তা। তো একজন কয় মোল্লা মার্কেট, একজন কয় আমরা আঁকা বাঁকা রাস্তা ধরে আস্তে আস্তে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার এবং সিবিটি এর আশপাশে চলে আসছি।
কালকে রাস্তা আমি কোন জায়গা চলে আসি। আরে ভাই ভুল রাস্তায়, ভুল রাস্তা, একশো বার ভুল রাস্তা।
হুম, ভুল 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 রাস্তা হইলে সমস্যা নাই, আমরা এই যে দেখি ম্যাপ তো কই দেখা যায় না কেন, এই যে আমাদের সাথে ইয়ে আছে।
আছে রে ভুল রাস্তায় এসে এর লাভ আছে রে। নামবো হলো পরের পরের ডান পাইতে নামলাম আগের ডান পাইতে।
এই লেখা আছে, লেখা আছে।
তুমি চলেন আপনি যাইতে
নিচে নিচে।
এটা এটা আরে এটা না, এটা না, চলেন, এটা না, এটা না রে ভাই,
এটার নাম কি দিছে?
আরে এইটা না, এটা শাহপরান যে কি, এইটা না।
এটা না, এটা না, আপনার সামনে যাওয়া লাগবে।
আরে সামনে কখনো চলেন, আপনি বঙ্গবন্ধু রোডে চলেন। বঙ্গবন্ধু রোড যাবেন কোন পেজে? তো বঙ্গবন্ধু রোডে চলেন। আমি কইতেছি বারে বার যে এই লোকেশনে এইটা না, এইটা না, এইটা না, কিন্তু আপনারা কেউই মানে না।
চলেন গাড়ি ঘোরাই আবার।
এই দেখেন, এই যে যেখানে যাবো সেখান থেকে ঘুরেই কহান নেই, একেবারে কাছে চলে গেছে।
দেখাও একটু, দেখাও।
এ দেখাই লাভ আছে।
আরে দেখাবা তো, দিন তো আর
এই জায়গায় আছে, এই জায়গায় দিন পুরো না, আমার সময় পুরো গেছে, তো তো খাওয়া লাগবে না আমার, জানেন এই দশটা বাজে আবার আসার কথা।
ভাই রে রাস্তা নাকি
আরে ভাই আমরা যদি ওই যে ফিলিং স্টেশন ছিল না, গ্যাসের স্টেশন, সিএনজি গ্যাস, ওই বাড়িতে গেলে পারে আমাকে আমরা মনে করেন যে আরো তা কত চলবে জানেন, আর এক কিলো রাস্তা,
এই হলো রাস্তার অবস্থা।
কেমনে যাবে?
যে জায়গায় যাবো এক কিলো রাস্তা।
আরো এক কিলো রাস্তা, ভাড়া দাও,
হ্যাঁ ভাড়া দিয়ে দিই নাকি?
ভাড়া বুড়া দিয়ে দাও, ভাড়া বুড়া দিয়ে দাও। আমরা তারপরে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে যাই।
ভাই কয় টাকা?
আরে দেও কে পঞ্চাশ ষাট টাকা দাও,
হ্যাঁ পঞ্চাশ ষাট টাকা, দশ টাকা দেন, দশ টাকা দেন।
ভাড়া বেশি চাই দাদা, ঠকা হয়ে যাবে।
ও বেশি চাইছেন, ঠকা হয় না, আমরা আরো ঠকছি, আমরা বিশ টাকায় চলতে সেখানে চল্লিশ টাকা দিলাম আপনার।
আবার মোল্লা মার্কেট থেকে ঘুরিয়ে আসলাম, ঠকা হয়ে যাবো ভাই।
দেন দেন দশ টাকা দেন, দশ টাকা দেন, ঠকা হয় না। আমাকে দেন বিশ টাকা বাড়তি লাগলো, আপনি মোল্লা মার্কেট গেছেন, আমাকে বিশ টাকা বাড়তি লাগলো।
আচ্ছা রাখেন, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা যান, ঠিক আছে।
কি রে ভাই, এটা নাকি? হুম, এই যে একটা রাস্তা, কোন রাস্তা দিয়ে দেখেন ভাই দর্শক, প্রিয় দর্শক, কি একটা রাস্তা। এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি কোথায়? সিঙ্গাপুরে যাওয়ার জন্য। তার মানে না, সিঙ্গাপুর না, এই রাস্তা দিয়ে আমরা এখন সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে যাচ্ছি। দেখা যাক কি অবস্থানে দাঁড়ায়। ভালো আছেন ভাই? কোথায় তোমার সিবিটি?
একেবারে গ্রাম গ্রাম, সেই সুন্দর একটা জায়গা, পরিবেশ খুবই চমৎকার। এখানে যারা বসবাস করে একেবারে গ্রামের হিসাবে, গ্রামের মতো রাস্তা।
এই রাস্তায় তো আসা লাগলে আপনার জন্য না, এই রাস্তায় আসা লাগলে
কেন এতে ভিআইপি রাস্তা আছে নাকি? হুম, ভিআইপি রাস্তা আছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখেন কি বলে, এর থেকে বলে ভালো রাস্তা আছে, ভিআইপি রাস্তা, যে রাস্তা দিয়ে সবসময় প্রাইভেট কার চলাফেরা করে। আমরা এখন সেই রাস্তার উপর দিয়েই যাচ্ছি। এই যে দেখেন রাস্তার অবস্থা কি সুন্দর, তাই না? যদি একবার স্লিপ করে পড়ি তাহলে মনে করেন যে একেবারে শেষ, এই এলাকায় থাইকে যাওয়া লাগবে, এখান থেকে বাড়ি যাওয়ার মতন কোনো উপায় নেই, নির্ঘাত। ঠিক আছে, চলেন। এই যে বিশাল বড় রাস্তা দিয়ে আমরা এখন হাইটে হাইটে যাচ্ছি। এই রাস্তা ধরে এখন আমরা সামনের দিকে আগাচ্ছি। দেখা যাক কত দূর। বিশাল বড় বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ। এই যে দেখেন গার্মেন্টস, এই সামনে আরো বড় বড় আছে। যাক, দেখা যাক দেখি কত দূর কতক্ষণ লাগে। সম্মানিত দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। পাওয়া গেছে মানে এমন একটা রাস্তা, না চিনলে যাওয়া হয়। প্রচন্ড শব্দ, গার্মেন্টসের জেনারেটর চলতেছে, বিরক্তকর একটা অবস্থা। সম্মানিত দর্শক, অবশেষে আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত জায়গা ফিরে পাইলাম। এই সেই সিটিভি, এখানে আমরা আসছি। এই যে সেই সিটিভি অফিস, এখানে আমরা এখন যাব, কথাবার্তা বলবো, দেখা যাক দেখি কত কি বলা যায়।
এ ভাই, এটা মেন গেট কই ঢোকার?
সিবিটি ট্রেনিং সেন্টার না?
এই
হ্যাঁ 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 হ্যাঁ,
সিবিটি না?
হ্যাঁ, সিবিটি লক করো, নক টক করো দেখি।
কিসের জন্য আসছিলেন আপনারা? ভাই হ্যালো, এক মিনিট কথা বলেন, কিসের জন্য আসছিলেন?
আর আপনি
আমরা ভেতরে যাব কথা বলবো, ভর্তি হওয়ার জন্য আর কি, আলোচনা করার।
আমরা একটু আলোচনা করতে আইছি, কথাবার্তা বলার জন্য। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কাশিমপুর থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন? একটু অপেক্ষা করেন, তো লাঞ্চে গেছে তো, একটু অপেক্ষা করেন। ম্যানেজার স্যার
লাঞ্চ সিকিউরিটি লাঞ্চে গেছে।
সবাই লাঞ্চে গেছে, আমি এখানে দায়িত্বে আছি, আমি বাইরে দাঁড়াই আছি।
ও
কারেন্ট নাই, এখনো কারেন্ট নাই, আর এখনো ভিতরে গরম, এই কারণে বাইরে দাঁড়ায় আছি।
আচ্ছা, ঠিক আছে,
একটু অপেক্ষা করেন, আপনারা ভিতরে যাবেন, কথা বলবেন।
ঠিক আছে। সম্মানিত দর্শক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো, যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে কাজ করতে যাবে তাদের জন্য। Md sultan Talukdar, আশুলিয়া, সাভার, ঢাকা।